তা শুধু ছাব্বিশ হাজারকে কেন নিচ্ছ? তোমার ভবিষ্যৎটা ঝুলে নেই? আমার ভবিষ্যৎ ঝুলে নেই? এখানে যারা আছে তাদের ভবিষ্যৎ ঝুলে নেই? সবারই ভবিষ্যৎ ঝুলে আছে। ডেটা দেখাচ্ছে মমতার গভর্নমেন্ট চোর, ডেটা দেখাচ্ছে এসএসসি চোর, মমতা ব্যানার্জির ক্যাবিনেট চোরেদেরকে অ্যাপ্রুভ করার জন্য ডিসিশন নিয়েছে, চোর মমতা। আবার বলছে চোর মমতার গভর্নমেন্টের আমলে হয়েছে, আবার কি আছে? ফিরহাদ হাকিমের বাড়িতে সব পাঠিয়ে দেবো, যত লোক আছে সব ওইখানে গিয়ে বসে থাকবে চেতলাতে। পশ্চিমবঙ্গের অপদার্থ দুর্নীতিগ্রস্ত মমতা ব্যানার্জির গভর্নমেন্ট ইরেসপন্সিবল, যেখানে ওই মুখ দেখা যাবে সেখানে ধ্বংস। এসএসসিতে হাত দিয়েছে, ধ্বংস হয়ে গেছে, বাকি জায়গায় যাবে বেকার বাড়বে। বেশ করেছি করেছি, সিঙ্গুরে বসেছিলে কেন গিয়ে? ওপরে তুলে নবান্নের মাথা থেকে ঝুলিয়ে দিয়েছে পশ্চিমবঙ্গ। চোদ্দ তলা থেকেই ঝুলছে পশ্চিমবঙ্গ।
এসএসসি মামলা কার্যত রিজার্ভ রইলো। বলছি কাকু কাঁকড় আর চাল অনেকেই বললো আলাদা করা গেল না, পৃথক করা গেল না। আমার সঙ্গে রয়েছেন সব্যসাচী চট্টোপাধ্যায়, কথা বলবো দাদার সাথে। বলছি কাঁকড় আর চাল কিছুতেই আলাদা করা গেল না, এর দায় কার?
একটা লোকেরই দায়, পশ্চিমবঙ্গের অপদার্থ দুর্নীতিগ্রস্ত মমতা ব্যানার্জির গভর্নমেন্ট ইরেসপন্সিবল, এগারো সাল থেকে বাংলাকে ধ্বংস করার জন্য ক্ষমতায় এসেছে, তার দায়িত্ব। এ আবার দায় কাকে নিতে হবে? একটা লোককে নিতে হবে, ওই মহিলাকে নিতে হবে। যত নষ্টের গোড়া এই বাংলার, যেখানে ওই মুখ দেখা যাবে সেখানে ধ্বংস। এসএসসিতে হাত দিয়েছে, ধ্বংস হয়ে গেছে, বাকি জায়গায় যাবে বেকার বাড়বে, বাংলা জুড়ে ধ্বংস হবে, ধ্বংস হবে। ওর আমলে কিছু হবে না, হয়নি, করতে পারবে না।
আপনাদের জন্য নাকি যারা মামলা করছে তাদের
কাদের জন্য? আরে তুমি গভর্নমেন্ট চালাবে, আমরা তোমার গভর্নমেন্টকে চালাতে সাহায্য করব? আমরা বিরোধী, বিরোধিতা করবো, যা পারো করো।
মামলা করছেন কেন?
বেশ করেছি করেছি, সিঙ্গুরে বসেছিলে কেন গিয়ে? সিঙ্গুর তাড়িয়েছিলে কেন? সিঙ্গুরের কারখানা পশ্চিমবঙ্গ থেকে লাথি মেরে বার করেছিলে কেন? আমরা মামলা করেছি, বেশ করেছি, আরো করব। এই গভর্নমেন্ট যা করবে বিরোধিতা করব,
ধরে ধরে এনে এদের মামলা
আরো করানো হবে। যদি ক্ষমতা থাকে আটকে দাও। ওই মুখ দেখলে এই বাংলায় এক টাকার ইনভেস্টমেন্ট আসবে না। ওই মুখটা হচ্ছে শিল্প তাড়ানো ব্র্যান্ড, মমতার মুখ।
বলছে আমাদের শিল্প তাড়ানো ব্র্যান্ড নয়, ওটা জমি নীতির বিরুদ্ধে,
দেখা যাবে
বুদ্ধবাবুর জমি নীতির বিরুদ্ধে।
কি ছিল পশ্চিমবাংলার মানুষ জানে, আর কি হচ্ছে পশ্চিমবাংলার মানুষ দেখছে, আর ভবিষ্যৎটাও পশ্চিমবঙ্গের মানুষ দেখবে।
সব্যসাচীদা, ছাব্বিশ হাজারের ভবিষ্যৎ কি ঝুলে রইলো কার্যত?
পশ্চিমবঙ্গের ভবিষ্যৎটা কি ঝুলে আছে না ঝুলে নেই বলো তো? কোথায় ঝুলছে? বিবেকানন্দ সেতুর ভাঙা ফ্লাইওভারে, নবান্নে, ওপরে তুলে নবান্নের মাথা থেকে ঝুলিয়ে দিয়েছে পশ্চিমবঙ্গ।
চোদ্দ তলা থেকেই ঝুলছে পশ্চিমবঙ্গ। তা শুধু ছাব্বিশ হাজারকে কেন নিচ্ছ? তোমার ভবিষ্যৎটা ঝুলে নেই? আমার ভবিষ্যৎ ঝুলে নেই? এখানে যারা আছে তাদের ভবিষ্যৎ ঝুলে নেই? সবারই ভবিষ্যৎ ঝুলে আছে। ঝোলানোর জন্য এগারো সালে এসছিল। অপদার্থ, অকর্মণ্য মুখ্যমন্ত্রী, অকর্মণ্য গভর্নমেন্ট, ওয়ার্থলেস গভর্নমেন্ট, চোরেদের গভর্নমেন্ট, দুর্নীতিগ্রস্তদের গভর্নমেন্ট, দেখলে ওদেরকে চোর বলতে ইচ্ছে করে, এরকম গভর্নমেন্ট।
বলছে আমি তো
কে বলতো? ওই জন্য চোরেদেরকে চাকরি দেবে বলে করেছিল। যারা এখন হাতে পায়ে ধরে চাকরি পেতে চাইছে, আরে ক্ষমতা নেই নিজে, মমতার পায়ে ধরে চাকরি পাবে কেন গেছিল? সুপার নিউমেরিক পোস্ট নিয়ে এত গভর্নমেন্টের দরদ কিসের? বেআইনি পথে চাকরি দেওয়া, তাই তো?
মামলাগুলো মানে
আরে এখানে ডেটা আছে, কালকে তো গেছিল কি একটা বলতে যে অভিজিৎ গাঙ্গুলির নাম করে চিবিয়ে চিবিয়ে ইংরেজিতে সুপ্রিম কোর্টে খুব মমতার ভাড়া করা উকিল বলেছিল কিছু একটা।
হ্যাঁ
তা জজ কি বললো? Now we have data with us. এতদিন যা ছিল ওইসব বলছিল, অভিজিৎ গাঙ্গুলি বিজেপিতে গেছে, এতে গেছে, সেটাতে গেছে, ঠিক আছে। যখন উনি তখন বিজেপিতে ছিলেন না, তখন তিনি জাজ ছিলেন।
এই গুলিয়ে গেছে, হ্যাঁ বলছে সে গুলিয়ে গেছে,
আরে এখন তো ডেটা এসে গেছে, ছাব্বিশ হাজার চাকরি কিভাবে দেওয়া হয়েছে, তার মধ্যে কারা সঠিকভাবে চাকরি পেয়েছেন, কারা বেঠিকভাবে চাকরি পেয়েছেন, কিভাবে সেগ্রিগেট হবে, কিভাবে হবে না, already data is there. Data দেখাচ্ছে মমতার গভর্নমেন্ট চোর, ডেটা দেখাচ্ছে এসএসসি চোর, মমতা ব্যানার্জির ক্যাবিনেট চোরেদেরকে অ্যাপ্রুভ করার জন্য ডিসিশন নিয়েছে, চোর মমতা।
ওই নষ্ট হয়ে গেছে।
আবার বলছে চোর মমতার গভর্নমেন্টের আমলে হয়েছে, আবার কি আছে?
ওই
চোর গভর্নমেন্ট, চোর মমতার গভর্নমেন্ট,
সব্যসাচীর একটা খুব একটা বিষয় লক্ষ্য করা যাচ্ছে, শহরে আগুন লেগে যাচ্ছে বস্তিগুলোয় খুব ঘন ঘন।
সব নষ্ট হবে।
ফিরহাদ
ফিরহাদ হাকিমকে জিজ্ঞেস করো কে গেঞ্জি পরলো, খালি গায়ে গেল, গামছা পরে গেল, লুঙ্গি পরে গেল, I don't care, dhoti পরে গেল, I care যে লোকটা গেল সেই লোকটা কে।
ক্লাবে
সারা দিন ধরে যদি কেউ একটা মেয়র যদি তার কাজ হয় হচ্ছে কি করে কাটমানি তুলবো, কত টাকা কাটমানি হলে নিজে নেবো আর কত টাকা কাটমানি হলে ছুঁচো মেরে হাত গন্ধ করবো না, সেটা যদি তার ডিটারমিনেশনের কাজ হয়। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস যে চেয়ারে বসতেন, সুভাষচন্দ্র বোস যে চেয়ারে বসতেন, সেই চেয়ারে বসে ওই ঘুষখোর শোভন চ্যাটার্জির পর এখন নতুন হয়েছে হাত গন্ধ করি না এরকম করে টাকা নিয়ে ফিরহাদ হাকিম নাকি,
বলছে ক্লাবে থাকবে লোকেরা, বলছে জায়গা তো দিচ্ছে,
ফিরহাদ হাকিমের বাড়িতে সব পাঠিয়ে দেবো, যত লোক আছে সব ওইখানে গিয়ে বসে থাকবে চেতলাতে।
ওরা সংখ্যালঘু, ওরা অন্যায় করেছে, ওদের ওরা ঝুঁকিতে কেন থাকতে গেছে?
কে অন্যায় করেছে? আরে পশ্চিমবঙ্গটাই তো ঝুপড়ি হয়ে গেছে মমতা ব্যানার্জির আমলে। এখানে কি আছে বলুন তো? শ্মশানে পরিণত করেছে। কিছু আছে পশ্চিমবাংলা? ঝুপড়িতে কে থাকতে গেছে? বাধ্য হয়ে থাকছে পশ্চিমবাংলার গভর্নমেন্ট ওয়ার্থলেস বলে। এখানে মানুষের জন্য কিছু করেনি একটি গভর্নমেন্ট। এত বছর ধরে লপচামারি করে গেল একটা মুখ্যমন্ত্রী, জনগণের টাকায় পরের ধনে পোদ্দারি করে গেল একটা মুখ্যমন্ত্রী, রাস্তায় নাচা গানা কোদন করে গেল একটা মুখ্যমন্ত্রী, সে আবার গরিব মানুষের দরদি হয়েছে।
একক সংখ্যা ছাব্বিশে আমরা ক্ষমতায় আসবো।
পশ্চিমবঙ্গ ধ্বংস হয়ে গেছে, আরো ধ্বংস হবে, অন্ধকার হবে, অন্ধকার তর হবে, কোনো অসুবিধা নেই। ইতিহাসে এরকম মাঝে মধ্যে বিভিন্ন পর্যায়ে যায়, একটুখানি প্রলংড হয়, তারপর ওটা কাটবে। আমি তো আর জ্যোতিষী নই,
ছাব্বিশেও
তুমি জিজ্ঞেস করো না, তুমি তো জ্যোতিষীদের চেনো, তাদেরকে বলো, তারা বলবে।
বলছে ছাব্বিশেও
কে থাকবে কে থাকবে না সে তো ছাব্বিশ সালে দেখা যাবে, এখন কেন জেনে নিয়ে আলোচনা করো।
মুখ্যমন্ত্রী তাহলে বলছেন কেন? কালকে অধিবেশন।
ও বাজার গরম করতে হবে, আর বাকি কিছু রাস্তা নেই। এখন একটু ভয় টয়ও পেয়ে গেছে, কি হবে সবকিছু মিলিয়ে।